নমস্কার বন্ধুরা, Swapner Chad Bagan স্বাগত। দেখুন বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি লেবু গাছ, পাতি লেবু গাছ বা যে কোনো লেবু গাছে আপনারা কিভাবে ফুল আসলে সেই ফুলটাকে গুটিতে পরিণত করবেন বা ফুলগুলোকে সেট করবেন। এই ভিডিওটি আমার জানুয়ারি মাসের শেষ দিকে তোলা, তো আপনারা দেরি করে আপলোড করার জন্য আমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা এই ফুলগুলোকে কিভাবে আপনারা গুটিতে পরিণত করবেন বা ভালোভাবে লেবু বা ফলে পরিণত হবে সেইটুকু জিনিসই আমি আপনাদের এই ছোট্ট ভিডিওতে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মৌমাছি এই ফুলের মধ্যে পরাগ সংযোগ করছে, যদি তার ফলেও কিন্তু লেবু গাছের গুটি সেট হয়, কারণ পরাগ সংযোগ একটা ভাইটাল ব্যাপার যে কোনো ফুল থেকে ফলে পরিণত হওয়ার জন্য। তো বন্ধুরা, এইবারে আপনাদের কি করতে হবে দেখুন, খুব সিম্পল ব্যাপার। আপনারা কলার যে খোসা, সেই খোসা আপনারা এরকম একটি গামলার মধ্যে ভিজিয়ে রাখুন। এই গামলার মধ্যে কলার খোসাগুলো 3-4 দিন ভেজানো হয়ে গেলে সেই জলটা আপনারা দেখুন, আমি একটি বড় গামলার মধ্যে কলার খোসাগুলোকে ভিজিয়ে রেখেছি। এই কলার খোসার জল আপনারা ডাইরেক্ট ছেঁকে নিন বা কোনো ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারেন বা এই রকম আপনারা ঢেলে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি এরকম পুরো ঢেলে নিচ্ছি। এই কলার খোসার জল আপনারা লেবু গাছে ফুল এসে গেলে 15 দিন অন্তর অন্তর আপনারা গাছে দেবেন, তাহলেই আপনাদের লেবু গাছে গুটি তৈরি হবে এবং সেই লেবু ফুল থেকে ছোট্ট গুটি ফলে পরিণত হবে। আপনারা বেশি কিছু করার দরকার নেই, আপনারা এই ছোট্ট ট্রিকটি ফলো করুন, দেখুন আপনাদের উপকার হবে। তো এই ব্যাপারটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, যাতে পরবর্তীকালে আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদের।